কোশ্চেনে দেওয়া আছে √2 বাই √6 প্লাস 2 সমান কত হতে পারে। তো চলেন আমরা এটা সলিউশন করব। তো যেহেতু দেওয়া আছে, তো এফ দেওয়া আছে কি √2 নিচে √6 প্লাস 2। তো এই যে এই মানটা, এটাকে আগে আমরা বিশ্লেষণ করে নিব। তো এটা যদি বিশ্লেষণ করি তাহলে দাঁড়ায় √2, আর এখানে √6কে এটা যদি সেপারেটভাবে বিশ্লেষণ করে দেখেন এই জায়গায় এই যে √6, তো এই যে √6কে হিসাব করা যায় 3 ইন্টু 2 করা যায় ভাঙে, তো 3 √3 আর হচ্ছে √2, তাহলে লিখতে পারি আমরা √3 গুণন √2, এটা আমরা তাহলে লিখতে পারি √3 আর হচ্ছে √2। এখন এই যে 2টা, তো আমরা এই রুট ফর্মে নিয়ে আসবো। তো 2 সমান সমান তাহলে লেখা যায়, দেখেন এখানে যেহেতু অনলি 2 আছে সেই জন্য আমরা যদি এখানে দুইটা রুট দিই তাহলে কিন্তু এটা সমান সমান 2 হবে। কীভাবে সেটা দেখেন, কারণ আমরা দুইটা √2 বলতে আমরা কি বুঝি, এই যে এটা স্কোয়ার, আর আমরা কি জানি স্কোয়ার আর হচ্ছে রুটে কাটা যায়, মানে 2 আসে। সেজন্য আমরা লিখতে পারি যে এই যে 2 সমান সমান √2 আর √2, অতএব তাহলে 2 এর পরিবর্তে লিখলাম √2 আর হচ্ছে √2। এখন এখান থেকে কমন যায় কিন্তু √2, তো নিচে √2 তাহলে কমন যাচ্ছে, তাহলে থাকলো √3 প্লাস √2। তাহলে দেখেন উপরে √2 কাটা আর নিচে √2 কাটা, তাহলে থাকতেছে 1 √3 প্লাস √2। যখন এই ফর্মে চলে আসবে তখন আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে এটার চিহ্নটা কি আছে, প্লাস নাকি মাইনাস। যদি প্লাস থাকে তার অপোজিট চিহ্ন দিয়ে গুণ করব, মানে মাইনাস দিয়ে, আর যদি মাইনাস থাকে তাহলে প্লাস দিয়ে গুণ করব। তো তাহলে লব আর হরকে আমরা গুণ করব √3 মাইনাস √2 দিয়ে, কারণ যেহেতু উপরে প্লাস আমরা মাইনাস দিয়ে গুণ করে দিব। তাহলে আসতেছে √3 মাইনাস √2 মানে উভয় পাশে, ঠিক আছে, আর নিচে তো ছিলই √3 প্লাস √2, মানে আমরা তাহলে গুণ করলাম উভয় পাশে √3 মাইনাস √2 দিয়ে, উপরেও √3 মাইনাস √2, নিচেও √3 মাইনাস √2। তো কথাটা কি বললাম যে যদি চিহ্নটা থাকে প্লাস তাহলে মাইনাস দিয়ে গুণ করব, আর মাইনাস থাকলে প্লাস দিয়ে। তো ওই অনুরূপে এই গুণটা করলাম। এখন এরপরে এর পদক্ষেপ হবে এই যে এই সূত্রটা মনে রাখার, যে A square minus B square. তো A square minus B square সমান সমান জানি এ প্লাস বি আর হচ্ছে এ মাইনাস বি। তো এই অনুযায়ী এখন দেখেন যদি ওই সূত্রটা প্রয়োগ করি তাহলে কি হয়, এই যে √3 এটাকে ধরবো এ এবং √2কে মনে করব বি, তাহলে কি হচ্ছে দাঁড়ায় এ প্লাস বি, এই যে এ প্লাস বি আর একটা হচ্ছে এ মাইনাস বি, তাহলে আসতেছে A square minus B square.
এখন কাজ থাকবে এই যে স্কোয়ার আর রুটে কেটে দিব, এই যে স্কোয়ার আর হচ্ছে রুট, তাহলে কেটে দিলে হচ্ছে শুধু 3, এখানে স্কোয়ার রুট কেটে দিলে হচ্ছে শুধু 2। তাহলে এখন দেখেন √3 মাইনাস √2 আর নিচে 3 মাইনাস 2কে বিয়োগ করলে আসে 1, তো সেই জন্য এটা লেখার কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা পাচ্ছি উপরের এই যে √2 বাই √6 প্লাস 2 সমান সমান আমরা বলতে পারি ডাইরেক্ট √3 মাইনাস √2। তো এটাই হচ্ছে উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনারা এখনও না বুঝে থাকেন অবশ্যই প্রথম থেকে দেখে ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।